আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? অনেক দিন পর একটা ভিডিও নিয়ে আসলাম, এটা কক্সবাজারের ভিডিও। আমি অনেক জায়গা থেকে ভিডিও একটু একটু করে ক্লিপ নিয়ে আজকে আমি ব্লগটা করছি। তো এটা সমুদ্র সৈকত, আমি আর আমার ছেলে লাফালাফি করতেছি একটু পানিতে, ভাটা পড়ছে এই কারণে নামছি বাচ্চা নিয়ে, কারণ জোয়ারের সময় নামতে অনেক ভয় করে ছোট বাচ্চা। তো ছেলে তো অনেক আনন্দ করতেছে, পানিতে ভিজতেছে। তো এখানে ভেজার পর, হাঁটার পরে, ঘোরাঘুরি করার পরে এখান থেকে চলে যাব আবার অন্য একটা জায়গায়। একটু এসে বিচটা দেখে গেলাম, ছিলাম 4-5 দিনের মতো। তো ভেজা শেষে একটু ডাব খাবে, এই জন্য দুই ভাইকে আবার ডাব কিনে দিলাম যে একটু ডাব খাক। আর এখানকার ডাবগুলো কিন্তু খুবই টেস্টি, মিষ্টি পানি হয়। তো এটা মহেশখালী, এই দেখেন কি সুন্দর করে গান গাচ্ছে, তো আমি একটু ভিডিও করে রাখলাম।
দিনের বার্তা।
আর এটা মহেশখালীর পান, পানগুলো অনেক টেস্টি। সবাই ডাকতেছিল আর বলতেছিল মহেশখালীর পান খান, তো আমি একটু ভিডিও করে করে রেখেছি এখানে।
এটা হচ্ছে 165 করে। এই যে একজনকে কয়টা দিচ্ছি দেখেন এই এমনি বুঝতে পারছেন?
এটা বার্মিজ মার্কেট, এখান থেকে কিছু আচার আর শুটকি কিনেছি, চকলেট আচার আর শুটকি।
এই যে মিক্স বড় তেঁতুল কয় পিস? 20 পিস, 165 গ্রাম, এটা 18 গ্রাম।
শুটকি বলতে ওরকম বালা চানাকে ওইটা কিনেছি। আর মাছের শুটকিগুলো কিনে নেই, গত বছরের শুটকি আছেই, এই কারণে শুটকি অত বেশি কেনা হয় নাই।
আর এটা নিলে নিতে পারবেন আপনার জন্য একদম রাখবো যে আপনার 155 টাকা।
তো এখান থেকে বের হয়ে এসে আবার ফিশ ওয়ার্ল্ডে গিয়েছিলাম। ফিশ ওয়ার্ল্ডের অনেক ভিডিও আছে, আমি এগুলো তো করতে পারি না বলতে আছে, এখানে আমি এত অ্যাড করতে পারি নাই। তো ওই ফিশ ওয়ার্ল্ডটা কিন্তু অনেক ভালো, বাচ্চারা গিয়ে অনেক মজা পেয়েছে। অনেক ধরনের মাছ আছে, মাথার উপরে মানে সমুদ্রের তলদেশ বলে, মাথার উপরে অনেক বড় বড় মাছ থাকে, ওর নিচ দিয়ে আমরা হেঁটে গিয়েছি। আর এগুলো তো সবাই চেনেন, ছোট মাছ। শীত ধরবে বাবা, কেন শীত ধরবে তো? এই আল্লাহ, দেখি এখানে কি দেখি বাবা, দেখি মুছে দে, এমন আসো। তো ছোট বাচ্চাটা এসে ডিস্টার্ব করতেছিল, জামা খুলে ফেলতেছে এই শীতের মধ্যে। তো এখানে অনেক ধরনের মাছ আছে, পুরা তিনতলা। বাচ্চারা অনেক মজা করেছে। স্কুল ছুটির মধ্যে ওদের একটু ঘোরাঘুরি করানো উচিত, এই জন্যেই আসলে মূলত যাওয়া। দেখি তুমি আসলে এখানে কি, এখানে কি দেখি একটু, এখানে কি, এখানে কি দেখি বাবা।
মা মা
ইস, মুখটা দাও দেখে।
মা ওদের খাবো।
তো ফেলে দিয়ে সেগুলো দাও। তো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বাচ্চাদের জন্য দোয়া করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আসলে ওভাবে অত ভিডিওটা করা হয় নাই এবং যে ব্লগ যে দিব এরম মন মানসিকতা ছিল না। আসলে বছরের শুরুতেই মনটা ভেঙে গিয়েছে অনেক কিছুর জন্যেই। মন ভালো নাই বিধেই বাসায় এসে আসার পরেও আমি ভিডিও ছাড়ি নাই, ভালো লাগে না এক কথা। তো আজকে হঠাৎ করে মনে হলো যে একটা ভিডিও দেই, এই জন্য ভিডিওটা দিয়েছি। তো এই মাছগুলো দেখে বাচ্চারা অনেক খুশি হয়েছে। এখানে শামুক আছে, আরও অনেক প্রজাতির অনেক কিছু আছে। আর একটা ভিডিও আছে অনেক লং, আসলে ভিডিওটা দেওয়া যাবে কি না আমি সেটাই ভাবি। মাছগুলো দেখতে অনেক কিউট, একদম পাতার মতো। সেই ভিডিওটা আমি একসময় দেব। এখানে আমার ছোট বাচ্চাটা তো মাছটা ধরতে চাচ্ছে।